পাপেরি সাগরে না জানি কি হবে ওপারে হাসরে। তোমারে সুপারিশ বিনে, তোমারে সুপারিশ বিনে কেমন হব পার কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে
কি হবে আমার?
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি,
মুসিবত না পাই যদি
করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার,
কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে কি হবে আমার।
আমি না, ওই এই এই লোক, এই
আমি খোকা মাওলানা, মরা মানুষ কবরে যায়,
আমি এই লোক।
কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না।
আমি এই লোক। আর মা আল্লাহ বাক্সে বসে রয়েছে। ওমর হুজুর বাজেট বেড়ে যাবে কিন্তু, হ্যাঁ বাজেট বেড়ে যাবে। দেখেন ওমর হুজুর উনি অসুস্থ, দোয়া করবেন তার জন্য সবাই, আমরা দোয়া করি আল্লাহ সুস্থ দান করুক। ফুরফুরার বুকে আমরা একটাই বক্তা চিনতাম, ওমর হুজুর। এনার মতো কণ্ঠ মানে সেই সময় কেউ পায়নি, এত কণ্ঠ আল্লাহ পাক দিয়েছিলেন। ছোট হুজুরের দোয়া, দাদা হুজুরের দোয়া। তা যখন আমি স্কুলে পড়তাম, আমার বাড়িতে দুটো ক্যাসেট ছিল ওমর হুজুরের, একটা জাহান্নামের ঘটনা, একটা অলির ঘটনা। তা তার মধ্যে জাহান্নামের ঘটনাটা পুরো মুখস্থ, ওটা বলে লাভ নেই। অলির ঘটনা আমি একটা ছন্দ শোনাচ্ছি, মানে ওই ক্যাসেটের মধ্যে এক জায়গায় বলতো,
রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিব আজমি আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে। আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো? ধোপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার ধোপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়। হাবিব আজমি আর বাড়ি যেতে পারে না।
আর কিছু আছে? ইউসুফ জুলাইখা, আইজুল রহমান, আইজুল হক, মানুষটা ইন্তেকাল হয়ে গেছে। আমি তখন ইউসুফ নবীর ঘটনা বলছিলাম না, আইজুল হক আমাদের গোলাবাড়িতে বাড়ি, আপনারা যা কারা শুনেছেন জানি না। চারটে ক্যাসেট ছিল ইউসুফ জুলাইখার প্রেমের কাহিনী, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, চারটে ক্যাসেট। তো প্রথম ক্যাসেট যখন প্রথম ফিতে ক্যাসেট ছিল, এপিট হয়ে গেলে আবার ওপিট ঘোরাতে হয়। তো ওপিট ঘুরিয়ে যখন আপনি চালু করবেন হয়তো
দশজন মিলে বাবা ওই বালতির রশিটা টেনে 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 যখন উপরে তুলেছেন, আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার কি কুদরত, কি মহিমা! এক বালতির পানির বদলে সোনার মতো জহরের মতো টুকটুকে ফুটফুটে বাচ্চা বালতির উপরে উঠে এলো।
বড় করে বললি একটাই বক্তা হবে, এখানে সব বক্তা হচ্ছে তো। বলেন আর কেউ আছে? আর কেউ আছে? খোকা মাওলানা হয়েছে তো, এবার বলো আর কেউ আছে? দেলোয়ার সাইদি, আহা মানুষ ইন্তেকাল হয়ে গেছে। দেলোয়ার সাইদি এমনি এ দেখেন, আমার এই বাবুও ওনার ঢঙে ওয়াজ করে, তাই না বাবু? অনেকটা দেলোয়ার সাইদির দিকে যায়। মানে বাংলাদেশের অধিকাংশ যে কটা বক্তা আছে আপনারা জানেন, বাংলাদেশের অধিকাংশ বক্তা দেলোয়ার হোসেন সাইদিকে অনুসরণ করে, তার ঢংটা নেয়। ওনারা ধরে নেন বাংলাদেশে কোনো বক্তার নকল আপনারা যদি শোনেন, ওনারা কোরআন শরীফ যখন তেলাওয়াত করে, মানে বায়ান দিয়ে দিয়ে করে, কোরআন শরীফের তর্জমা করে, তো কোরআন পরে বলবে
আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলে, ওমা গাদিগিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু।
কোরআন হয়ে গেল। এবার যখন ওয়াজ করবে,
আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগে, তুই কেন ফেরাউনের দেখে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ছাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব।
আর কেউ আছে? শেষ করবো। তাহিরি ভাই, ইট ফিট খাবার দরকার আছে নাকি আমার? না ভাই দরকার নেই। তাহিরির নকল আবার কি করবো? না তাহিরির নকল আমার হবে না বাপ, আল্লাহর কি ওইরকম করুনি, তারই নকল হবে না। এবার তাহলে একসঙ্গে বুড়িমাকে আমি মোটামুটি বাবুর কাছে দেবো, বাবু মোনাজাত করবে, দোয়া খায়ের করবে। দেখেন নকল অনেক আছে, হ্যাঁ অত নকল একসঙ্গে মানে লাস্টের দিকে হয় না। যদি প্রথম প্রথম একটা একটা করে বলতে ভাই এর নকল করো ওর নকল করো, শোনানো যেত, কিন্তু একেবারে শেষের দিকে বারোটা পার হয়ে গেছে, তাহিরির নকলটা হবে না। আজহারি, আজহারি গজল বলবো, আজহারি একটা ছোট গজল বলি।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আর কিছু ভাই ক্ষমা করো ভাই, অনেক টাকা বাজেট হয়ে গেছে, অলরেডি এক লাখ টাকার বক্তা হয়ে গেছে এখানে ভাই, আর বলুনি। চলেন বুড়িমা বুড়িমা গজল, যদিও পুরো না গাইতে পারি, আমি শর্টকাটে গেয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক সময় আমাদের সঙ্গে দিয়েছেন, আমরা আজকে খুব খুশি। বিশ্বাস করুন এই মানুষটার জন্য, ইনি শুধু ওস্তাদ নয়, ইনি হলেন ওস্তাদের ওস্তাদ, বুঝলেন? এই মানুষটাকে ভালোবেসে আগে আমরা গাইতাম, আমি ছোটবেলা থেকে এনার গজল শুনে শুনে বড় হয়েছি। এই শিশু নবীকে দাও না আমায়, তারপরে আরো অনেক গজল ছিল, পূর্ণিমার চাঁদ জলে, এই গজলটা উনি জাজমেন্ট করছেন, আমি এখানে দাঁড়িয়ে, তখন আমি এদের মতো হব, উনি জাজমেন্ট করছেন, আমি দাঁড়িয়ে গজল বলে, ওই গজল বলে পুরস্কার নিয়ে এসেছিলাম। সেই সময় বাবুর গজল প্রচন্ড গাইতাম, অনেক অনেক গজল গাইতাম। তো যাক, দোয়া করি আল্লাহ পাক তানাকে ভালো রাখুক, তানার হায়াতকে আল্লাহ পাক দারাজ করুক, আমিন সুম্মা আমিন। তো আজকে ভালোবাসা এসেছিলাম, অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন, জানি না আমরা কতটা দিতে পেরেছি। তারপরেও আহ উজাড় মনে আপনাদেরকে বলে যাব, শুধুমাত্র আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের শরীর ভালো রাখে এবং দিনের কান্ডারি হিসেবে আল্লাহ পাক কবুল করে। চলেন ছোট্ট আকারে বুড়িমা বুড়িমা গজলটা শুনিয়ে দেবো। একটু প্রেশার তুলে দেবেন, একা গাইবো। চেক হ্যালো, একটু monitor check hello hello check check, এটা পুরো ভাসবে, হ্যাঁ তখন যেন ভাসছিল।
শরিয়াতে চলে না, সামনে ছেড়া পেছনে ছেড়া, শরিয়াতে চলে না। ভবেরি মগে পড়ে এত মাতামে তো না, ভবেরি মগে পড়ে এত মাতামে তো না। যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? ভবেরি মগে পড়ে এত মাতামে তো না, ভবেরি মগে পড়ে
এত মাতামে তো না।
যুবক তুমি পাগল হয়েছ, ফ্রি ফায়ারে মেতে রয়েছ, কিয়ামতের কঠিন দিনে ফ্রি ফায়ার চলবে না, কিয়ামতের কঠিন দিনে পাবজি গেম চলবে না। ভবেরি মাঘে পড়ে এত মাতামে তো না, ভবেরি মাঘে পড়ে এত মাতামে তো না। যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? ভবেরি মাঘে পড়ে এত মাতামে তো না, ভবেরি মাঘে পড়ে
এত মাতামে তো না।
কালকে তোলার যুবক ভাইরা, আমি মতিউর বলি শোনো না, ফ্রি ফায়ার পাবজি গেম শরিয়াতে হারাম যে, ফ্রি ফায়ার পাবজি গেম শরিয়াতে হারাম যে ভবেরি মাঘে পড়ে এত মাতমে তো না, ভবেরি মাঘে পড়ে এত মাতমে তো না। যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? যুবক তুমি কোথায় চলো, কোথায় তোমার ঠিকানা? ভবেরি মাঘে পড়ে এত মাতমে তো না, ভবেরি মাঘে পড়ে।
এত মাতামে তো না।
আজ আর বলবো না, আর বেশি বলবো না, আমার পেছনে শিল্পীরা রয়েছে। আল্লাহ যদি কোনোদিন দিন দেয় আপনাদের কাছে গজল শোনাবো। নমরুদ, ফেরাউন, বিবি আসিয়া, এগুলো বাক্সয় তোলা থাকলো। আল্লাহ যদি দিন দেয় সেদিন হবে। আর আমার আরেকটি গজল রিলিজ হচ্ছে, বিশ্বনবীর প্রাণ প্রিয় একটা সাহাবা ছিল, নাম তার তালেহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালেহা কি করতেন? একটা বস্ত্র পরে স্বামী স্ত্রী দুজন নামাজ আদায় করতেন, তাই না হুজুর? একটা বস্ত্র পরে স্বামী স্ত্রী দুজন নামাজ আদায় করতেন। সে গজল আমার খুব তাড়াতাড়ি বার হবে। এমডি মতিউর অফিসিয়াল প্রিয় ইউটিউব চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে গজলগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। চলুন, আমি এখন রেস্টে আছি, এখন imran রয়েছেন, হ্যাঁ এখন তিনি বলবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। তবে আজকে যেহেতু গজল প্রোগ্রাম, আগামীকাল জলসা, তারপরে বাড়িতে তো লোক কুটুম কম বেশি আছে, আর এরকম সময় অন্যান্য জায়গায় কি হয় সারা রাত ধরে।